তো দাঁত ফালাই দিব।
আমিও।
আমিও কি?
আমিও I love you.
কইছি থাপড়ে তোর দাঁত ফালাই দিমু।
হ্যাঁ, আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফালাই।
আচ্ছা, ভালোবাসা যদি অন্ধ হয় তাহলে বিয়ে কি?
বিয়ে হচ্ছে চোখের অপারেশন, যা সবার চোখ খুলে দেয়।
আমি বুঝতে পারি না, দিন রাত যে মুখ ফুলিয়ে বসে থাকো, সব কিছুতে তোমার প্রবলেম, তোমার সমস্যাটা কি একটু বলো তো দেখি।
সমস্যা শাশুড়ির শাসনে আর স্বামীর ভাষণে।
10 বছর ধরে দেখতেছি আমার প্রত্যেকটা কথায় তুমি ভুল ধরো।
ওটা 10 বছর না, 11 বছর হবে।
সে আমার সাথে থাকতে চায় না, কারণ সে অন্য কাউকে পেয়ে গেছে। এখন আমি তাকে কিভাবে বলবো যে সে যাকে পেয়েছে সেটাও আমারই ফেক আইডি।
অরুণ ভাই, 6-7 দিন নেট ছিল না, কেমন কাটলো দিনগুলো?
আর ভাবি বললেন না, প্রতিটা দিন ভয়াবহ আতঙ্কের ভিতরে কাটছে।
ঠিকই বলছেন ভাই, দেশের যে পরিস্থিতি ছিল সবাই আতঙ্কে ছিল।
আরে ওর জন্য না, একটু পর পর মোবাইল সিগন্যাল দেয় আর বলে মালিক বাইসে আছেন না মরিয়ে গেছেন।
আচ্ছা, তুমি কখনো ভাবছো আমার বিয়ে যদি তোমার সাথে না হয়ে অন্য কারোর সাথে হয়ে যেত তাহলে কি হতো?
আমি কখনো কারো খারাপ ভাবি না।
অনেক সহ্য করছি তোমারে, আর না, এর একটা বিহিত আমি করেই ছাড়বো।
আমিও তোমারে অনেক সহ্য করছি, আর না, এর বিহিত আমিও চাই।
কি সহ্য করছো তুমি? আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি?
মদ খাও না ঠিক আছে, প্রতিদিন আমার রক্ত তো খাও।
কালকে তো আমার বার্থডে, তুমি আমাকে কি গিফট দিবা?
তুমি আমাকে যা দিয়েছিলে।
কিছুই না।
হুম, ওইটাই। শোনো, এই ফোনটা না কাজ করতেছে না, নতুন একটা নিয়ে নি।
কাজ তো তুমিও করো না, নতুন একটা আমিও নিয়ে আনি।